বাংলা এখনও পিছিয়ে, মির্জা দিয়ে Tollywood এর ভুল শোধরাতে বদ্ধপরিকর অঙ্কুশ। কোন বদল আনতে চাইছে তিনি? দেখছেন B S News Bangla all in one channel, যেখানে সব ধরনের ভিডিও একটি মাত্র চ্যানেলে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই বড় পর্দায় আসছে মির্জা। এই ছবির প্রসঙ্গে কি জানালেন Ankush Haara এবং ঐন্দ্রিলা সেন, চলুন দেখে নেওয়া যাক। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই মুক্তি পাচ্ছে মির্জা। ঈদের সময় দশই এপ্রিল আসছে এই ছবি। সেই ছবি প্রসঙ্গে কি জানালেন Ankush Haara? Ankush Haara প্রযোজিত প্রথম ছবি হলো মির্জা। তিনি এবং ঐন্দ্রিলা সেন নানাভাবে এই ছবিটি জমিয়ে প্রচার করছেন। দর্শকদের মধ্যেও এক আলাদা উন্মাদনা তৈরি হচ্ছে ছবিটিকে নিয়ে। এই ছবির প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি কি বললেন? ছবির প্রসঙ্গে কথা বলতে গিয়ে অঙ্কুশ বলছিলেন, এই ছবিটির সবথেকে বড় ইউএসপি হলো এর জার। মানুষ এই ধরনের ছবি দেখতে চাইছে, কিন্তু বানানো হচ্ছে না। আমরা তাই চেয়েছিলাম যাতে এই ছবিটি এমনভাবে তৈরি করব যাতে এটাকে বাংলার অন্যতম মোস্ট প্রিমিয়াম লুকিং ছবি বলেই মনে হবে। কমার্শিয়াল ছবিকে বাঁচাতে হবে বলে যা খুশি বানিয়ে দেওয়া যায়, কিন্তু কমার্শিয়াল ছবির মতো ছবি তৈরি করা কিন্তু কঠিন। দক্ষিণ ইন্ডাস্ট্রি দেখিয়েছে সেটা যে কিভাবে কমার্শিয়াল ছবি বানাতে হয়। বাংলা সেই তুলনায় অনেকটাই পিছিয়ে, আর সেই ভুল সংশোধন করার একটা ছোট পদক্ষেপ হলো এই মির্জা। প্রযোজক হিসেবে প্রথম ছবি, তার অভিজ্ঞতা কেমন এই বিষয়ে অঙ্কুশ জানিয়েছেন, যারা এই ছবির সঙ্গে জড়িয়ে তাদের কাছে এই ছবিটি নিজেদের সন্তানের মতো, যারা জড়িয়ে নেই তাদের অনেকেও সমর্থনও করেছেন। অন্যদিকে ঐন্দ্রিলা জানিয়েছেন যে সকলেই সমর্থন করেছেন, তাদের এই ছবিটিকে ভালোবাসা পেয়েছে। কিন্তু কিন্তু বন্ধুরা, নির্বাচনী আবহে আসছে মির্জা, সেটা নিয়ে কোথাও চাপ একটা রয়েছে। এই বিষয়ে অঙ্কুশ জানিয়েছেন সেটা নিয়ে একেবারেই তিনি চিন্তা করছেন না, কারণ তিনি জানেন এই ছবিটি নিয়ে ইতিমধ্যেই মানুষের মধ্যে একটা উন্মাদনা তৈরি হয়ে গেছে। তাই গরম নির্বাচনী আবহ সব উপেক্ষা করেই মানুষ হলে আসবেন। মির্জা ছবি প্রসঙ্গে জানিয়ে রাখি, মির্জা ছবিটি পরিচালনা করছেন সুমিত সাহিল। এই ছবিতে মুখ্য ভূমিকা দেখা যাবে Ankush Haara, ঐন্দ্রিলা সেন এবং কৌশিক গঙ্গোপাধ্যায়কে। আগামী দশই এপ্রিল মুক্তি পাচ্ছে এই ছবিটি। এই ছবিতে একটি গ্যাংস্টারের গল্প বলা হবে। এই ছবিটি প্রযোজনা করেছেন Ankush Haara. দেখছেন বিএস নিউজ, সারা ভালো আপডেটের জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।